কে আইএসএফ, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম দেখার দরকার নয়, কে কোন পার্টি করছে দেখার দরকার নয়। পশ্চিম বাংলার মানুষ বিজেপি নিয়ে আসা বিলের বিরোধিতা করবে, রাস্তায় নেমেছে, সারা রাজ্যের মানুষ এক হবে। বিজেপি এখান থেকে বিজেপিকে বার্তা দেওয়া হবে, কেন্দ্রের বিজেপি সরকার ভয় পেয়ে প্রত্যাহার করতে বাধ্য হবে এই আইন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমার ভাবনাটাই তো ভুল ছিল, আমার ভাবনাটাই ভুল ছিল। আমার ভাবনা কি ছিল? যে মমতা ব্যানার্জি লিডার ওয়েস্ট বেঙ্গলের, তিনি সামনে থাকবেন, থেকে ওয়াকাফের আইনের বিরুদ্ধে আন্দোলন করবে। নওশাদ সিদ্দিকীও যেহেতু মুখ্যমন্ত্রী হিসাবে আন্দোলনে ডাক দিলে নওশাদ সিদ্দিকীও ঘরে বসে থাকতো না, ওই মিছিলে হয়তো সবার লাস্টে নওশাদ সিদ্দিকীও দাঁড়িয়ে থাকতো। তৃণমূলের নেতৃত্ব নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে। কিন্তু সেটার পরিবর্তে আমাদেরকে নিদান দিচ্ছে না, নওশাদের নামে পাঁচটা মামলা দিচ্ছে না। আমি আপনাদের বলে যাই, আমি এখন একটা মামলায় জামিন করিনি। আমার ওই ছেলেদের যা অ্যারেস্ট করেছি, যাদের নামে মামলা দিল, সবার করিয়ে দিয়েছি। ভাঙড়ে খোঁজ নিয়ে দেখুন, সবার মামলা জামিন করে দিয়েছি। আমি কিন্তু ভাই মামলায় জামিন করাবো না। কেন করাবো আমি ভাই? আমি দোষ করেছি নাকি? চল তুলে নিয়ে চলে যাও, জেল খাটবো কি আছে? মুর্শিদাবাদ নয়, রাজ্যের যে কোনো প্রান্তে যাচ্ছি, মানুষ শয়ে শয়ে নয়, হাজার হাজার মানুষ সাড়া দিচ্ছে। 2021 সালে, এটা নয়, এটা মাথায় রাখবেন। 2021 সালে আমাদের যখন নতুন দল হয়েছিল, দল সম্পর্কে মানুষ আজকের দিনে আছে, মানুষ সচেতন, এটা অবজার্ভ করেছে, এই দলটা ফিউচার কি আছে না আছে, সাম্প্রদায়িক রাজনীতি করবে, হ্যান ত্যান কি করতে পারে আগে দেখেছে। এই 4টি বছরে আমরা আমাদের দলের কর্মী থেকে এদিকে যেমন এদিকে সনদদা আছে, এদিকে রাশেদুল আছে, এদিকে আমাদের হাবিব ভাই আছে, মাইদা, যারা নেতৃত্বরা আছে, অক্লান্ত পরিশ্রমে জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের জন্য যে কাজ করেছেন, যে পরিষেবা দিয়েছেন, মানুষের যেভাবে সজাগ করেছেন, বাংলার কোনায় কোনায় মানুষ আজকে আইএসএফ কে চিনে গিয়েছে এবং আশার আলো দেখছে। যে আশার বীজ বপনটা ভাঙড়ের মানুষ করেছিল, 2026 সালে এই বীজ থেকে বৃক্ষে পরিণত করার দায়িত্ব রাজ্যের মানুষই নিয়ে নিয়েছে।
সিপিএম কংগ্রেসকে জোটের জন্য আহ্বান করলেন।
দেখুন, বিভিন্ন রাজনৈতিক দল থেকে যুক্ত হয়েছে, মানুষজন ভালো যুক্ত হচ্ছে। আমি আমাদের ওটা জেলা সভাপতির দায়িত্বে আমরা তাদের যোগদান করালাম। আগামী দিন আরো মানুষ যুক্ত হবে। আর আমাদের সনদদা, রাশেদুল্লাহ তো হরিয়ার প্রায় প্রায় জয়েনিং করাচ্ছে, আজকের থেকে বেশি জয়েনিং অন্য সময় এরা করিয়ে দেয়।
ভাই, জোটের জন্য বিরোধী থেকে আপনার, বলো, বলো। জোটের জন্য সিপিএম কংগ্রেসকে আহ্বান করলেন, জোট ছাড়া যদি না হয় তাহলে কতটা আইএসএফ কতটা শক্তিশালী বর্তমানে?
জোট ছাড়া না হলে একটু বেশি কষ্ট করতে হবে, জোট হলে একটু কম কষ্ট করতে হবে। তবে আমি চাইবো কম কষ্ট করে বাজিমাত করতে।
কি প্রতিটা ব্লকেই বিধানসভাতেই দেবেন নির্বাচন?
হ্যাঁ, বলছি।
অধিকারী মুর্শিদাবাদে এসেছিলেন বিজেপি বিরোধী দলনেতা, সেখানে কয়েকজন মুসলিম এবং তার আগে কিছু মুসলিম যোগদান করেছে এবং অনেক নেতারা পোস্ট করছে যে রাষ্ট্রবাদী মুসলিম তারা বিজেপিতে যোগদান করছে। তার মানে কি ইন্ডিকেট করছে যারা বিজেপিতে যোগ করে না তারা অরাষ্ট্রবাদী?
মমতা ব্যানার্জির বিরোধিতা করলে তিনি বিজেপির দালাল, আর বিজেপির বিরোধিতা করলে দেশদ্রোহী। বিজেপির যে সুনাম করবে সে রাষ্ট্রবাদী, বিজেপির অন্যায়ের কি বিরুদ্ধে কথা বললে সে দেশদ্রোহী। এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে ব্যাপার তো। ও কালকে যদি দল ছেড়ে বেরিয়ে বিজেপি বা শুভেন্দু অধিকারীর অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, ওই আবার দেখবেন দেশদ্রোহী হয়ে যাবে। আর কি বলছিলেন?
আচ্ছা, প্রতিটা বিধানসভায় কি আইএসএফ এর প্রার্থী দিতে চাইছেন?
দেখুন, ওটা আলোচনায় আছে, আমাদের সংগঠন ব্যাপকভাবে চলছে মুর্শিদাবাদে, তবে বেশ কিছু সিটে প্রার্থী দেবো।
আগামী মাসে হুমায়ুন কবির নতুন দল গঠন করবে বলেছে, কি বলবেন?
22শে ডিসেম্বর উনি বলেছেন দল গঠন করবো, তো 22শে, 23শে ডিসেম্বর আমার প্রতিক্রিয়া আপনারা পাবেন।
আচ্ছা স্যার, আপনার প্রোগ্রাম চলাকালীন মাইকের তার কেটে দেওয়া হচ্ছে, কোনোভাবে কি আপনার প্রচারকে ভয় পাচ্ছে শাসক দল?
নতুন করে বলতে লাগবে?
Thank you.
ঠিক আছে, thank you.